নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে, এডুকেশন ফর অল ইউটিউব চ্যানেলে। আজকে আমি বলবো organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত। বেশ কয়েকদিন ভিডিও আমি আপনাদের জন্য করিনি, তবে আগামীকাল সোমবার আর organiser শিক্ষক নিয়োগের কিছু আপডেট অতি অবশ্যই আসতে পারে, আর এই কারণেই আজকে আমি ভিডিও করছি। যেটা সম্ভাব্য ফলাফল হতে পারে যে আগামী সপ্তাহে কিন্তু বেশ কিছু নোটিফিকেশন আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে, এমনটাই আশা করা যাচ্ছে। কিন্তু মনে রাখবেন যে এটাই কিন্তু শেষ কথা নয়। তবে বিভিন্ন জায়গা থেকে যখন আমি এই বিষয়টি জানতে চাইলাম, তখন আরও বেশ কিছু খবরাখবর কিন্তু এলো। খবরাখবর এলো বলতে একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমি এই organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আমি দেখতে পেলাম। কেউ কেউ জানালো যে হ্যাঁ হতে পারে, আবার কেউ কেউ জানালো সেইভাবে হবার সম্ভাবনা নেই। তবে যেহেতু গত সপ্তাহে কোনো খবরাখবর হয়নি, এই সপ্তাহে কিন্তু খবর হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এখন আদেও খবর কি হবে না হবে সেই বিষয়টি কিন্তু আপনারা পরবর্তীকালে জানতে পারবেন, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়। আমরা যে খবরগুলো পাচ্ছি আর সময় যত যাচ্ছে কিন্তু সব কিছু বদলে যাচ্ছে, তাই সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছু বদলে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই ভিডিও দেখুন, বিষয়টিকে নিয়ে বিশ্লেষণ করুন, আলোচনা করুন। তবে যতটা সম্ভব হচ্ছে আগামী সপ্তাহে অর্থাৎ আগামীকাল সোমবার থেকে এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত বড় বড় নোটিফিকেশন কিছু আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু যখন যতক্ষণ না আসছে ততক্ষণ তো সেইভাবে বলা সম্ভব নয়। তবে এই রকম নোটিফিকেশন আছে এইটুকু আমি আপনাদের কেবল জানিয়ে দিতে পারি যে হবার একটা সম্ভাবনা রয়েছে। তাই মানে আমি এমনটা বলছি না হবেই, আর এমনটা বলছি না আপনারা সবাই বিশাল কিছু আশা করে বসে থাকবেন। দেখুন, বহু ভিডিও করেছি এবং তারপরে যখন নোটিফিকেশন আসেনি বেশ খারাপ লেগেছে। সেই কারণে যতটুকু খবর পাই ততটুকু আপনাদের জানিয়ে দিলাম। আগামী দিন যদি প্রকৃতই ভালো কিছু পাই আপনাদের অবশ্যই জানাতে ভুলব না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।